বছরের সব দিনগুলোর মধ্যেই তার জন্য উমরাহ করা বৈধ নয়, বরং পুরা বছরের মধ্যে ৫টি দিন এমন রয়েছে, এই দিনগুলোর মধ্যে উমরাকারীর জন্য উমরাহ করা মাকরুহ তাহরিমি বা নিষিদ্ধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উমরাহ করা একটি নেক কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে এর ফজিলত বয়ান করেছেন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফারাতুল লিমা বাইনাহুমা। এক উমরা থেকে আর এক উমরার মাঝে উমরাকারী যা কিছু গুনাহ করবে আল্লাহ তাআলা সব কিছু মাফ করে দিবেন। বছরের সব দিনগুলোর মধ্যেই তার জন্য উমরাহ করা বৈধ নয়, বরং পুরা বছরের মধ্যে ৫টি দিন এমন রয়েছে, এই দিনগুলোর মধ্যে উমরাকারীর জন্য উমরা করা মাকরুহ তাহরিমি বা না নিষিদ্ধ। সেই দিনগুলো হলো ইয়াউম আরাফা, ইয়াউমুন নাহার এবং আইয়ামে তাশরীকের ৩ দিন। সহজভাবে বলি তাহলে বোঝা যাবে, জিলহজ মাসের ৯ তারিখ, ১০ তারিখ, ১১ তারিখ, ১২ তারিখ এবং ১৩ তারিখ, এই ৫টি দিনের মধ্যে নতুনভাবে এহরাম করে কেউ যদি উমরা করে তাহলে মাকরুহ তাহরিমি হবে এবং তার জরিমানা স্বরূপ একটি পশু দম দিতে হবে, অর্থাৎ আল্লাহ রাস্তায় সেটাকে সদকা করে দিতে হবে। আর যদি কোনো ব্যক্তি এই দিনগুলো আসার পূর্বেই উমরার এহরাম সে বেঁধে রাখে বা বাঁধে এবং এই দিনগুলোর মধ্যে সে যদি উমরা করে তাহলে উমরাটা মাকরুহ তাহরিমির সাথে আদায় হয়ে যাবে, কিন্তু তাকে দম দিতে হবে না। তাহলে আমরা কি বুঝলাম? এই ৫ দিনগুলোর মধ্যে উমরা করা হলো মাকরুহ তাহরিমি বা নিষিদ্ধ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেগুলো বর্জনীয় সেগুলো বর্জন করার তৌফিক দান করুক।